হ্যালো এভরিওয়ান, আমি ভূমি আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গেছিলাম অনেকদিন আগে মেলায়, আর মেলা থেকে কি কি কিনেছি, কি করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে, আর ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel, to new video. আর আজকের ভিডিওতে আমি দেখাবো মেলা থেকে কি কি জিনিস কিনলাম। তো রিসেন্টলি আমি মেলায় গেছিলাম, আর মেলা থেকে আমি কি কি পারচেস করেছি, কি কি কিনেছি এবং কত কম প্রাইসে আমি জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমরা ভীষণ এক্সাইটেড যে কি কি পারচেস করেছি মেলা থেকে, আর আমিও তোমাদেরকে দেখাবো যে আমি কি কি পারচেস করলাম মেলা থেকে। মেলায় আমি ভিডিও করতে পারিনি কারণ খুবই আওয়াজ হচ্ছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে আমি যা যা জিনিসগুলো কিনবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো ভিডিওটাকে শুরু করি। তো প্রথমেই আমি দেখাবো আমার কিছু কিউট কিউট জিনিস। তো প্রথমে আমি দেখাবো আমি চাবি রিং কিনেছি। এই দেখো, দুটো হর্স কিনেছি আর একটা ইয়ে আছে, ক্যারেক্টার আছে, টম অ্যান্ড জেরি আছে, টম অ্যান্ড জেরি, টম আছে, জেরি নেই। টমটাই আমি কিনেছি কারণ জেলিটা আলাদা ছিল, টমটা আলাদা ছিল, তো আমি টমটা কিনেছি। আর খুবই কিউট লাগছে এটা, দুটো, এই একটা আর একটাও আছে, এই দেখো। এই তিনটে আমি রিং কিনেছি। আমার চাবি রিং খুব ভালো লাগে কিনতে, আরও আমার কাছে আছে, বাট আমি সেগুলো মানে একে ওকে দিয়ে দিয়েছি। যাই হোক, আমার কাছে যেগুলো যেগুলো আছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু মেলায় প্রায় দুদিন গেছিলাম আর দুদিনে প্রচুর শপিং করেছি, বাট আমার কাছে যেগুলো আছে আমি সেই শপিংগুলোই তোমাদেরকে দেখাবো। এই ক্লিপগুলো প্রচণ্ড কিউট, আর আমি যখন হেয়ার স্টাইল করবো তোমরা তো দেখতেই পাবে। তারপর এই ক্লিপের পাতাটা পারচেস করেছি। এই দুটো নেল পালিশ কিনেছি, জানি না আদৌ ভালো কি খারাপ, মেলা থেকে কেনাটা ভালো না, বাট আমার কালার দুটো খুবই ভালো লেগেছে। যদি ভালো না হয় অন্য কোনো কাজে লাগিয়ে দেবো, বাট শাইন করছে, খুব গ্লসি জিনিস ব্যাপারটা আছে, তো ভালোই লাগছে দেখতে। ট্রাই একবার তো করবোই, বাট যদি ভালো না হয় তাহলে অন্য কোনো কাজে লাগিয়ে দেবো। দুটো কালার দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
তারপর তিনটে ক্লিপ কিনেছি, এই একটা কালার, ব্ল্যাক কালারই আমার বেশি ভালো লাগে, এই একটা আর এই একটা, তিনটে ক্লিপ কিনেছি। ব্ল্যাক কালারের জিনিস আমার খুব ভালো লাগে, আর ব্ল্যাক জিনিস আমি কিনতে খুব পছন্দ করি, বাট সব কিছু ব্ল্যাক হলেও আবার ভালো লাগে না। তো যাই হোক, আরও কিছু দেখাই তোমাদেরকে। ইয়াররিংস কিনেছি, কারণ মেলা মানেই ইয়াররিংস, আর ইয়াররিংস কিনবো না তাই কখনো হয়। তো আমি এই দুলটা পারচেস করেছি, এই দুলটা অনেকটাই কিউট। আর এই একটা দুল পারচেস করেছি। তারপর এই স্পুনগুলো আমি পারচেস করেছি, মেকআপ ভিডিও বা মেকআপের কিছু ইউজ করতে গেলে, মেকআপ বলছি স্কিন কেয়ার ইউজ করতে গেলে এই ছোটো স্পুনগুলো খুব লাগে, তো আমি এই স্পুনগুলো কিনেছি। তারপর এই গাছটা কিনেছি, কি ভালো দেখতে না, এই গাছটা খুবই সুন্দর, আর ছোট টপটা বেশ কিউট লাগছে, বেশ ভালো লাগছে। আর একটা কিনেছি, দুটো কিনেছি। এগুলোর বড়গুলোও ছিল, বাট আমি ছোটোগুলোই কিনেছি, আমার ছোটোগুলোই বেশ ভালো লাগছে। এই কালারটা আমার বেশি, ফার্স্ট এই কালারটা পছন্দ হয়েছিল, তো এই কালারটা কিনেছি, একটা রেড কালারের ফুল, আর এটা হোয়াইট, দুটো। তোমাদের গাছ দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর এই পাখিটা পারচেস করেছি, আর একটা পুতুল পারচেস করেছি, ওটা আমি ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি। এই পাখিটা না ভীষণই কিউট, তাই জন্য আমি পারচেস করেছি। আর দেখো কি কিউট না, সুন্দর আর কিউট, তাই আমি এটা পারচেস করেছি। আর একটা পুতুল পারচেস করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই স্টকগুলো আমি পারচেস করেছি, তার সাথে এইরকম একটা জিনিস, এটাও কিনতে হয়েছে। তো স্টকগুলো বেশ ভালো লেগেছে, আর প্রাইসও খুব রিজনেবল ছিল। এই ক্লিপটা পারচেস করেছি, ভীষণই সুন্দর একটা ফ্লাওয়ার ক্লিপ। আর সব থেকে কিউট যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে আমার কাছে এইটা, এটা অনেকটাই কিউট, দেখো একদম আমার মতো, তো বেশ ভালো লাগছিল দেখতে। তো এগুলো না সব মেলায় পুরো ভর্তি ছিল, তো আমি ভাবলাম যে একটা পারচেস করি। এটা একটা চাবির রিং, কিন্তু জুতো আছে, তারপর একটা বউ আছে মাথায়, পেছনটা আমি দেখাচ্ছি, এই দেখো ভীষণই সুন্দর, আর চোখ দুটো কি সুন্দর দেখো।
ড্রেসটাও খুব সুন্দর, তাই না? কমেন্টে লিখে জানিও যে তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লেগেছে। আর কিছু হেয়ার ক্লিপস আর কিছু গার্ডার্স আমি পারচেস করেছি, এগুলো আমি ইউজ করেও ফেলেছি। মা অনেক জিনিস কিনেছে, ওগুলো আর দেখানো হলো না। তো গাইস আরও অনেক দুল আমি পারচেস করেছি, বাট আমার কাছে এখন হাতের সামনে সেগুলো নেই, দেখাতে পারলাম না, বাট পরলে অবশ্যই তোমরা দেখতে পাবে। এতগুলো জিনিস দেখালাম, কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।